প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের ক্লাস এইটের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা, সেই রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিষয়ের model set পাঁচ নিয়ে এলাম ক্লাস করব বলে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। স্কুলের নামটা দেখতেই পাচ্ছ, bankura zilla school. এখান থেকে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হচ্ছে, আশা করি তোমরা জানো। তো দেখে নাও তোমাদের ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের সমস্ত ছোট প্রশ্ন এবং বড় প্রশ্নের উত্তরগুলো। প্রথমে বলা রয়েছে, দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু এখানে দেওয়া রয়েছে এক করে, পাঁচটি প্রশ্ন পাঁচ নাম্বার। প্রথমে দেখো বলা রয়েছে, যদি বায়ুতে কোনো বস্তুর ওজন ডাব্লিউ ও ওয়ান ও তরল নিমজ্জিত হলে তার উপর ক্রিয়াশীল প্লাবতা ডাব্লিউ টু হয়, তাহলে ভাসানের শর্ত হলো, মানে জলে যে ভাসবে তার শর্তটা কি? এখানে অপশান সি করবে উত্তরটি। তারপর দেখো দুইয়ে বলা রয়েছে আলোর ঈষৎ স্বচ্ছ মাধ্যম হলো, এখানে দেখো এই প্রশ্নের উত্তরটা অপশান সি করবে, ঘষা কাঁচ। তারপর দেখো তিনেরটা এইটিন বাই এইট ও পরমাণুতে নিউট্রনের সংখ্যা কটি বলতো? অপশান বি করবে উত্তরটি, দশটি। তারপর দেখো চারেরটা প্রদত্ত কোনটি ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়ার ফলে এইচ টু গ্যাস উৎপন্ন করে, এটা করবে তোমরা অপশান ডি, ঠিক আছে, অর্থাৎ এ ও বি উভয়, ঠিক আছে, অর্থাৎ এতে ছিল এন এ, বিতে ছিল জি এন, তো উভয় সেদিক দিয়ে অপশান ডি হবে উত্তর। পাঁচটা দেখো ননস্টিকের বাসনপত্র তৈরিতে ব্যবহৃত হয়, তো টেফলন, টেফলন হচ্ছে ব্যবহৃত হয় ননস্টিকের বাসনপত্র তৈরিতে, অপশান বি করবে। শূন্যস্থান পূরণগুলো দেখে নাও, শূন্যস্থান পূরণের উত্তরগুলো কিন্তু স্ক্রিনে উঠবে, ঠিক আছে। দেখো একে বলা রয়েছে প্রাকৃতিক জৈব পলিমারের একটি উদাহরণ হলো, উত্তর করবে যেটা বলেছে প্রাকৃতিক জৈব পলিমারের একটি উদাহরণ বলেছে, প্রোটিন করবে, প্রোটিন। তারপর দেখো নেক্সট বলা রয়েছে এখানে দুয়েরটা অক্সিজেন গ্যাস শোষণ করে নীল বর্ণ ধারণ করে এরূপ দ্রবণ হলো ড্যাশ, অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস অক্সাইড। কি লিখবে? অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস অক্সাইড। তিনেরটা বলা হচ্ছে পরমাণু সবচেয়ে বাইরের কক্ষে সর্বাধিক ড্যাশটি ইলেকট্রন থাকতে পারে, তো তোমরা করবে যেটা, এটা করবে চারটি, ঠিক আছে, চারটি। তারপরে দেখো ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে ড্যাশ ক্রিয়া করে, সমান্তরালভাবে ক্রিয়া করে। তারপর পাঁচের দাগে প্রশ্ন দেখো পেরিস্কোপের দর্পণগুলি বাহুর সঙ্গে ড্যাশ কোণে নত থাকে, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে। পরবর্তী প্রশ্ন দেখো কী বলা হচ্ছে, স্তম্ভ দুটির মধ্যে সম্পর্ক স্থাপন করতে বলেছে, বাম স্তম্ভ ডান স্তম্ভ আর কি মিলাতে হবে সহজ কথা বলতে গেলে। এখানে সমস্ত কিছু কিন্তু প্রত্যেকটি প্রশ্ন মানে এক করে পাঁচটি করে দেওয়া থাকছে, পাঁচ নাম্বার করে, ঠিক আছে, দেখে নাও। একে বলা রয়েছে পিভিসি, পিভিসি এটার সঙ্গে যাবে তোমরা করবে যেটা চার করবে, চার নন বায়োডিগ্রেডেবল পলিমার, এটা একটা, ঠিক আছে, চার। তারপর দেখো আয়তন ইন্টু ঘনত্ব, ঠিক আছে, এটা তোমরা পাঁচ করবে, অর্থাৎ ভর।
সরি পাঁচ হবে, পাঁচ, এটা ভর। তারপর দেখো নেক্সট, সদ্বিম্ব বস্তু সাপেক্ষে, এটা তোমরা করবে একেটা অবশীর্ষ। তারপর দেখো কস্টিক সোডা থেকে এইচ টু গ্যাস নির্গমন, এটা তোমরা করবে যেটা ছয়েরটা সিলিকন। তারপর দেখো নিউট্রনের আবিষ্কারক, এটা তোমরা করবে যেটা স্যাডউইক করবে, স্যাডউইক। তারপরে দেখো নেক্সট, এবারে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে দেখো চারের দাগের যে প্রশ্নটা, এখান থেকে আরম্ভ করে পাঁচের দাগ পর্যন্ত সমস্ত প্রশ্নগুলো আমরা নোটপ্যাডে টাইপ করেছি। তোমাদের সঙ্গে এখানে আমি মুখে প্রশ্নটা বলবো এবং তার সঙ্গে তোমরা ওখানে দাগনাবাদি উত্তরটা লেখা রয়েছে দেখতে পাবে, ঠিক আছে, দেখে নাও তাহলেই বুঝতে পারবে। চলো তোমাদের চারের দাগে ভৌতবিজ্ঞানের প্রথম চারের একে বলা রয়েছে লোহার ঘনত্ব সাত দশমিক আট গ্রাম পার ঘনসেমি হলে এসআইতে এর মান কত হবে। আর এখানে কিন্তু নির্দেশটা দেওয়া রয়েছে যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে দশটি প্রশ্ন দশ নাম্বার, ঠিক আছে। তো দেখে নাও প্রথম প্রশ্নটা। এই
আচ্ছা, এই প্রশ্নটা জাস্ট হাতে লেখা, তারপরে প্রশ্নগুলো নোটপ্যাডে টাইপ করে লেখা। আর এই প্রশ্নটা তোমরা উত্তরটা দেখে নাও, এটা যেহেতু ম্যাথটা এই জন্য হাতে টাইপ করা। এটা আমার আমার এক ছাত্রের খাতা থেকে তোমাদেরকে দেখাচ্ছি উত্তরটা। আর হচ্ছে বলে দিই, আমি এখানে আর প্রশ্নগুলো সব নোটপ্যাডে লিখেছি, ঠিক আছে। যেখানে যেখানে বানান ভুল থাকবে আমাদের লক্ষ্যে বলে আমরা সংশোধন করে দেবো, মানুষ মাত্রকে ভুল হয়, কিছু মনে করবে না।
আশা করি দেখে নিয়েছ বড় প্রশ্নগুলো, এগুলো যেহেতু তোমাদের আর আমি লাইন বাই লাইন পড়িয়ে বোঝাচ্ছি না, ঠিক আছে। তারপর দেখো দুয়েরটা চলে যাচ্ছি। দুয়ে বলা রয়েছে বায়ুচাপ বলতে কী বোঝা হনো হয়, কী বোঝানো হয় আর কি। তো দেখে নাও দুয়ের প্রশ্নটা, চারের দুয়ের প্রশ্নের উত্তরটা এখানে দেওয়া রয়েছে। তারপরে দেখো অথবার প্রশ্ন একটা দেওয়া রয়েছে, বলা রয়েছে বায়ুচাপ কত মিটার উঁচু জলস্তরের চাপের সমান। এখানে দেখো অথবার প্রশ্নটার উত্তর দেওয়া রয়েছে অথবা লিখে। চারের তিনে চলে যাচ্ছি, বলা রয়েছে দেখো অসৎবিম্ব বলতে কি বুঝো। এখানে দেখো অসৎবিম্ব কাকে বলে লেখা রয়েছে। তারপর দেখো চারে চারেটা যাচ্ছি, এখানে দেখো দটা দেবে খন্তত হয়ে গেছে, যেখানে যেখানে স্পেলিংগুলো মিস্টেক রয়েছে আমাদের লক্ষ্য বলে আমরা সংশোধন করে দেবো, চিন্তা করার প্রয়োজন নেই। এবারে দেখো চারে চারে যাব, সংকট কোণ বলতে কি বোঝো। সংকট কোণ বলতে দেখো এখান থেকে লেখা রয়েছে, পরপর করে লিখবে তোমরা দেখে দেখে, ঠিক আছে। আর চিত্রটি তোমরা তোমাদের বই থেকে কালেক্ট করবে। চারের পাঁচে যাচ্ছি, চারের পাঁচে দেখো বলা রয়েছে আইসোবার বলতে কি বুঝো উদাহরণ দাও। এখানে দেখো দেখো লেখা রয়েছে আইসোবার কি, আর উদাহরণটাও দেওয়া রয়েছে। চারের ছয়ে চলে যাচ্ছি, চারের ছয় প্রশ্ন বলা রয়েছে মার্কিউরিস ক্লোরাইডের সংকেত কত। এখানে দেখো মার্কিউরিস ক্লোরাইডের সংকেতটা A G two C L two লেখা রয়েছে সংকেত এটা।
তারপরে দেখো নেক্সট বলা রয়েছে হাইড্রোজেনের রূপভেদগুলি কি কি। এবারে দেখো চারের সাতেরটা হাইড্রোজেনের পারঅক্সাইডের হাইড্রোজেন পারঅক্সাইডের রূপভেদগুলি লেখা রয়েছে, হাইড্রোজেন ও পারঅক্সাইড, ঠিক আছে, দুটো। তারপর দেখো অথবা প্রশ্ন, এক্স বর্ণহীন গ্যাস আর ওয়াই বর্ণহীন গ্যাস, জেড বাদামি বর্ণের গ্যাস, এক্স ওয়াই ও জেড শনাক্ত করে সমীকরণ তারা পূর্ণ করে লেখো, এটা বলা রয়েছে। দেখে নাও চারের সাতের প্রশ্নের উত্তরটা। আচ্ছা, চারের আটের প্রশ্ন চলে যাচ্ছি। চারের আটের প্রশ্ন বলা রয়েছে দেখো অথবার পর আর কি, লোহার সঙ্গে জলের বিক্রিয়ার শর্ত ও সমিত সমীকরণ লেখো, সমিত সমীকরণ লিখতে বলেছে। চারের আটের প্রশ্ন এটা। লোহিত তপ্ত F E plus H two O, এটা কিন্তু এই যে অ্যারোগুলো দেখতে পাচ্ছ না, এটা তোমরা মোটা করে দেবে না, সরু করে দেবে, আমি জাস্ট বোঝানোর জন্য একটু হাইলাইট করে দিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট চারে নয়ে যাচ্ছি। চারে চারে নয়ে বলা রয়েছে বলা রয়েছে দেখো কার্বনের তিনটি নিয়তকার রূপভেদ নাম লেখো, হীরা, গ্রাফাইট, ফ্লুয়েরিন, এই তিনটি। চারে দশের প্রশ্ন বলা হচ্ছে দুটি গ্যাসীয় জ্বালানির উদাহরণ দাও। এখানে দেখো প্রাকৃতিক গ্যাস ও বায়োগ্যাস হবে। অথবা প্রশ্ন চলে যাচ্ছি, উত্তপ্ত G N plus C O two সমান ড্যাশ ড্যাশ শূন্যস্থানে উপযুক্ত যৌগ মৌল মানে বা মৌল লেখো। প্রথম শূন্যস্থানে যেটা লিখবে, এই যে দেখো অথবাটা জিএনও লিখবে প্রথম শূন্যস্থানে এটা, তারপরে দ্বিতীয় শূন্যস্থানে সিও লিখবে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট পাঁচের দাগে যাচ্ছি, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, প্রত্যেকটি প্রশ্ন মান দুই করে, পাঁচটি প্রশ্ন দশ নাম্বার। প্রথম প্রশ্ন দেখো পাঁচের একে বলা হয়েছে কি ঘটে সীমিত সমীকরণ সহ লেখো। উত্তপ্ত পটাশিয়াম টুকরো কার্বন ডাই অক্সাইড পূর্ণ গ্যাসে প্রবেশ করানো হলো। তো দেখো এখান থেকে লিখবে পরপর করে। এখানে দেখো এই যে নিচে যে লেখাগুলো দেওয়া রয়েছে না, এটা একসঙ্গে হতো, জায়গা নেই বলে নিচে উল্লেখ করে দিয়েছি, এগুলোর কথা বলছি, দেখে দেখে তোমরা লিখে নাও, ঠিক আছে। সোডিয়াম বা পটাশিয়ামকে জ্বলতে দেখা যাবে এবং তাদের কার্বনেট যৌগ উৎপন্ন হবে, এরকম করে লিখবে। তারপরে এটা হচ্ছে সমীকরণটা four N A plus three C O two থেকে two N A two C O three sodium carbonate ব্র্যাকেটের মধ্যে লেখা রয়েছে plus C four K plus three C O two সমান সমান two K two C O three potassium carbonate ব্র্যাকেটের মধ্যে লেখা রয়েছে আর প্লাস সি একসঙ্গে লিখবে, এটা আমি বলে দিলাম মুখে। দ্বিতীয় নম্বর যেটা, জলের সঙ্গে সিও টু এর বিক্রিয়ায় কার্বনিক অ্যাসিড উৎপন্ন হবে, H two O plus C O two সমান H two C O three carbonic sodium উৎপন্ন হবে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে অথবা প্রশ্ন, স্বচ্ছ চুন জল ধীরে ধীরে অতিরিক্ত সিও টু গ্যাস চালনা করলে প্রথমে ঘোলাটে ও পরে স্বচ্ছ হয় কেন? এই প্রশ্নের উত্তরটা দেখো এখানে বলা রয়েছে কি করা হলো। এখানে দেখো একটু ভূমিকাতে লিখতে হবে একটি পাত্রে চুন জল নিয়ে তাতে প্রথমে অল্প ও পরে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড চালনা করলে যে পরিবর্তন লক্ষ্য করা যায়, কি করা হলো, কি দেখলাম, কেন হলো, এইটি তিন, এইটা করতে হবে তোমাদেরকে তিনটি ঘরে। তারপরে দেখো নেক্সট একে দাগে লিখতে হবে একটি কাচের পাত্রে কিছুটা পরিমাণ চুন জল অর্থাৎ সিএ ও এইচ এর হোল টু নিতে হবে, এটা তৃতীয় বন্ধনীর মধ্যে রাখবে আর কি, নিয়ে তাতে উল্প বোতল থেকে সদ্য উৎপন্ন কার্বন ডাই অক্সাইড গ্যাসকে চালনা করা হলো। তারপর দেখো কি দেখা গেল, এই ঘরে লিখবে চুন জল ঘোলা হয়ে গেল। তারপর দেখো কেন মানে এমন হলো, লিখবে চুন জলের সঙ্গে সিও টু এর বিক্রিয়া অদ্রাব্য calcium carbonate C A C O three উৎপন্ন হয়, তাই স্বচ্ছ চুন জলটি ঘোলা হয়ে যায়। সিএ ও এইচ এর whole two plus C O two থেকে এটা হচ্ছে যেটা বিক্রিয়াটা হচ্ছে আর কি, এটা টোটাল সমীকরণটা পাওয়া যাচ্ছে সিএ সিও থ্রি এটা বিক্রিয়া করছে প্লাস হচ্ছে তোমার এইচ টু ও, ঠিক আছে। তারপর দেখো নেক্সট হচ্ছে দু নম্বর যেটা দেখা যাবে ওই ঘোলা চূর্ণ জলে, আচ্ছা ওই ঘোলা চুন জলের মধ্য দিয়ে সিও টু বেশিক্ষণ সময় ধরে চালনা করা হলো, কি দেখা যাবে না দেখা গেল যে ঘোলা চুন জল আবার স্বচ্ছ হয়ে যাচ্ছে। কেন হচ্ছে এমনটা না তার কারণটা হচ্ছে এখানে দেখো তিন নম্বর ঘরে লেখা রয়েছে, এক্সট্রা কিন্তু তোমাদের আর একটা ঘর করতে হবে, টোটাল চারটি ঘর করতে হবে, ঠিক আছে। চার নম্বর ঘরে তোমাদের চিত্র করতে হবে, কি করতে হবে দেখো তিন নম্বর ঘরে লিখবে ঘোলা চুন জল, এই যে অতিরিক্ত সিও টু চালনা করলে এতে ক্যালসিয়াম কার্বনেট ক্যালসিয়াম বাইকার্বনেট পরিণত হচ্ছে, তো এই ক্যালসিয়াম বাইকার্বনেট জলে দ্রাব্য, তাই এটি স্বচ্ছ হয়ে যাচ্ছে পরপর। আচ্ছা এবারে আসছি পাঁচে দুয়ে বলা রয়েছে তোমাদের জন্য অ্যালুমিনিয়াম চূর্ণ ও কস্টিক পটাশ দ্রবণ থেকে কিভাবে এইচ টু গ্যাস পাওয়া যাবে শর্তগুলি উল্লেখ করে সীমিত সমীকরণ সহ প্রকাশ করো। এই প্রশ্নের উত্তরটা আমরা একটু বাদ রাখছি, পরবর্তী সেটগুলোতে রয়েছে আমরা আলোচনা করে দেবো, কিংবা আগের সেটগুলোতে অবশ্যই আলোচনা করা রয়েছে, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। আগের স্লেটের ক্লাসগুলো তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা একটা প্লেলিস্ট দেওয়া রয়েছে, প্লেলিস্টের মধ্যে তোমরা তোমাদের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে বাংলা, ইংরেজি, ভূগোল, পরিবেশ বিজ্ঞান সমস্ত বিষয়ের ক্লাস পেয়ে যাবে, অর্থাৎ মডেল সেটের সমাধান পেয়ে যাবে। একটা প্লেলিস্ট, একটা প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, ওখানে দেখে নেবে ক্লাসগুলো। আর এই প্রশ্নটা পরবর্তী সেটগুলোতেও আছে, ওখানে আলোচনা করে দেবো, কোনো প্রশ্ন ছাড়া যাবে না, অতএব তোমাদের চিন্তা করার প্রয়োজন নেই। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। দেখো ভিডিওটা বানাতে অনেকটাই পরিশ্রম করতে হয়, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। মাধ্যমিক স্তর পর্যন্ত সমস্ত ক্লাস পেতে ইলেভেন টুয়েলভের উপর আমাদের আলাদা চ্যানেল রয়েছে, তোমরা বড় হও অর্থাৎ মাধ্যমিক দাও, তারপর বলে দেবো, ঠিক আছে। তো দেখো এখানে আমরা পরবর্তী অথবার প্রশ্নে চলে যাচ্ছি। অথবার প্রশ্ন বলা রয়েছে এখানে হাইড্রোজেন গ্যাস কোন শর্তে নাইট্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে তা উল্লেখ করো ও সমীকরণ দ্বারা প্রকাশ করো, ঠিক আছে। এখানে দেখো ধাতুর নাম, প্রয়োজনীয় শর্ত, সংশ্লিষ্ট বিক্রিয়া, উৎপন্ন পদার্থ, এরকমই চারটি ঘর করা রয়েছে। নাইট্রোজেন গ্যাসের লিখতে বলেছে যেহেতু।
আচ্ছা, পাঁচের চারে বলা রয়েছে দেখো হিরে চকচকে দেখায় কেন? এখানে দেখো হিরে চকচকে দেখায় কেন লেখা রয়েছে, পরপর করে তোমরা দেখবে। তারপরে দেখো অথবার একটা প্রশ্ন দেওয়া রয়েছে, দর্পণের অসৎ বিম্ব গঠনের পদ্ধতি চিত্র দ্বারা দেখাও। দেখো চিত্রটা তোমরা তোমাদের বই থেকে কালেক্ট করবে, আমি এখানে বর্ণনাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? চিত্রটা তোমরা তোমাদের বই থেকে কালেক্ট করবে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে প্লাবতা বলতে কি বুঝো? তারই সঙ্গে আরও একটা প্রশ্ন দেওয়া রয়েছে, কোনো বস্তুর ওপর প্রযুক্ত প্লাবতার মান কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? এখানে দেখো নেক্সট আমি পরবর্তী প্রশ্নটা যেটা ওই যে প্লাবতাটা এখান থেকে দেখাচ্ছি, পাঁচে পাঁচে প্রশ্নটা, তো কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল এখান থেকে দেখাবো। দেখো দেখতেই পাচ্ছ। এরপর আমরা লাইফ সায়েন্সের যে সমস্ত এক নম্বরের প্রশ্নগুলো রয়েছে দেখে নাও, আলোচনা করে দিচ্ছি। দেখো লাইফ সায়েন্স পার্টে এলাম। এবারে আমরা নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে পাঁচটি প্রশ্ন পাঁচ নাম্বার। বলা রয়েছে দেখো একে প্রদত্ত কোনটি ছত্রাক নয়? এখানে যে অপশানগুলো দেওয়া রয়েছে এর মধ্যে থেকে তোমরা ডি করবে উত্তরটি, এটা হবে স্ট্যাফাইলোকোকাস, এটা হচ্ছে ছত্রাক নয়। তারপর দেখো দুইয়েরটা, আচ্ছা আচ্ছা দুইয়েরটা দেখো সোমাটোট্রপিক হরমোনের অধিক ক্ষরণের ফলে যে লক্ষণটি দেখা যায় তা হলো, এখানে অপশান যেটা করবে তোমরা অপশান বি করবে, হাড় বেড়ে যায় সোমাটোট্রপিক হরমোনের ফলে। উটের পিঠে থাকা কুঁজে যা সঞ্চিত থাকে তা হলো, এটা করবে অপশান এ। আচ্ছা চর্বি থাকে, এটা করবে অপশান বি করবে। সুন্দরী গাছের শ্বাসমূলকে বলে, সুন্দরী গাছের শ্বাসমূলকে কি বলে বলো তো? অপশান ডি করবে।
কাকুটা চিড়ে দেবে, সাড়ে দশটা বেজে না, সাড়ে এগারোটা মরেছে আর কি। খাইয়ে দেবে ছুটে।
পাঁচে পাঁচেটা দেখো কারকিউমিন নামক যৌগটি পাওয়া যায়, এটা তোমরা করবে অপশান সি হলুদে। নিচের দেখো সতেরোটি প্রশ্ন থেকে তেরোটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, নির্দেশ অনুসারে লিখতে বলেছে, আর তেরো নাম্বার প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। আচ্ছা এই যে উটের যে প্রশ্নটা না, এটা একটু কনফিউশন আছে, এটা কিন্তু জল হলেও হতে পারে, ঠিক আছে? তো এ ওর বির মধ্যে যে কোনো একটা হতে পারে, তো তোমরা একটু জানো কোনটা হতে পারে, তবে আমি বলবো জল করতে, অপশান এ করতে। শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও, প্রথমে বলা রয়েছে আচ্ছা যে কোনো তিনটি, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে তিন নাম্বার, দেখে নাও। তো দেখো এখানে বলা রয়েছে ডিএনএ এবং প্রোটিনের পুঞ্জীভূত গঠনকে বলে ড্যাশ। এটা দেখো স্ক্রিনে উঠছে উত্তরটি, ক্রোমাটিক ক্রোমাটিড বলা হয়।
দুইটা বলা রয়েছে দেখো, হিমোগ্লোবিন ছাড়া অন্য যে শ্বাসরঞ্জকটি পেশিকোষে অক্সিজেন সরবরাহ করে তা হলো, উত্তর করবে মায়োগ্লোবিন। তিনেরটা দেখো, একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়া হলো ড্যাশ, এটা করবে নাইট্রোসোমোনাস। চারেরটা দেখো, ড্যাশ হরমোনকে আপৎকালীন হরমোন বলে, অ্যাড্রিনালিনকে। কি করবে? অ্যাড্রিনালিন। স্ক্রিনে উঠেছে। নিচের বিবৃতিগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো তিনটি। এখানে এক নাম্বার করে প্রত্যেকটি প্রশ্নের মান, তো তিন নাম্বার। দেখো, সি পেন নালীপথের সাহায্যে গমন করে, এটা করবে তোমরা যেটা মিথ্যা, এটা আমি লিখে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর দেখো, বোটানিক্যাল গার্ডেন হলো ইনসিটু সংরক্ষণ, সত্য। তারপর দেখো নেক্সট পরবর্তী যে প্রশ্নটা, ব্লাড ক্যান্সার চিকিৎসায় ভিনব্লাস্টিন এবং ভিনক্রিস্টন ব্যবহার করা হয়, এটাও সত্য। তারপর দেখো তারপর দেখো পরবর্তী প্রশ্ন আটটা, নাইট্রাস অক্সাইড হলো একটি গ্রিন হাউস গ্যাস, এটা হচ্ছে সত্য। তারপরে দেখো পরবর্তীতে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, আবার স্ক্রিনে উত্তরগুলো উঠবে, দেখে নাও। প্রথম এখানে বলা রয়েছে দেখো নয়ের প্রশ্ন, বাঁশ গাছে কোন কোন যৌগ থেকে তাপসির উৎপন্ন হয়? সিলিকা করবে। তারপর দেখো নেক্সট, স্যান্ডব্লুম্যান্সরা কিভাবে তাদের পানীয় জল সংগ্রহ করে? স্যান্ডব্লুম্যান্সরা, তো এটা করবে যেটা মাটির নিচে থাকা জলজ উদ্ভিদ ও কন্দ থেকে। তারপর দেখো স্ট্যাফিসিসের গমনাঙ্গের নাম লেখো, নালিকাপথ। কি লিখবে? নালিকাপথ। অ্যাড্রিনালিন ছাড়া অ্যাড্রিনাল গ্রন্থি থেকে ক্ষরিত অন্য একটি হরমোনের নাম। পরবর্তী প্রশ্ন বারো দাগের প্রশ্ন, কার্টিসল, কার্টিসল। তারপর দেখো তেরো দাগের প্রশ্ন, ক্লেপ এর একটি অর্থনৈতিক গুরুত্ব লেখো। এটি সার তৈরিতে এবং অ্যালোজেইক অ্যাসিডের উৎস হিসাবে ব্যবহৃত হয়। আচ্ছা পর আচ্ছা চোদ্দ দাগের প্রশ্নটা দেখো, ম্যানগ্রোভ বনভূমির একটি সংকট লেখো। তো অধিক নোনা জলের প্রভাবে ম্যানগ্রোভ বনভূমি ক্রমশ নিঃশেষ হয়ে গেছে, এটাই লিখবে। তারপর দেখো নেক্সট পনেরো দাগে মানুষের অন্ত্রে অবস্থিত ই কলি এর একটি উপকারী ভূমিকা লেখো। কী লিখবে? মানুষের দেহে প্রয়োজনীয় ভিটামিন বি টুয়েলভ সরবরাহ করে। তারপর দেখো নেক্সট ষোলো দাগে লাইসোজাইম বহুরূপতা বলতে কী বোঝো? এটা আমরা নোটপ্যাডে আলোচনা করছি, বাদ রাখছি এখান, ওখানে দাগ নাম্বার দিয়ে আলোচনা করে দেবো, প্রথমেই থাকবে, দেখে নেবে। তারপরে দেখো সতেরোটা, দেহত্বকের ওপর অ্যালোভেরা পাতা থেকে প্রাপ্ত উপকারী মানে রসের উপকারিতা বা উপকারী ভূমিকা লেখো, বা উপকারিতা এরকমও দিয়ে দিতে পারে, তোমরা লিখবে। এটা নোটপ্যাডে দেখাচ্ছি, দেখে নাও দুটো প্রশ্ন। ষোলো দাগের প্রশ্ন থেকে আলোচনা করছি। ষোলো দাগের প্রশ্নটার উত্তর এখান থেকে লেখা রয়েছে, দেখে নাও, আশা করি দেখে নিয়েছ। তারপরে দেখো সতেরো দাগের প্রশ্নটা, যেহেতু আবার এটাও না নোটপ্যাডে দেখাবো বলেছিলাম, এটা তোমরা তোমাদের বইয়ের দুশো তিরাশি নম্বর পেজ থেকে একটু কালেক্ট করে নিও, ঠিক আছে? পরবর্তী সেটগুলোতে রয়েছে, আমরা করে দেবো। যে যে প্রশ্নগুলো বাদ রাখছি আমরা পরবর্তী সেটগুলোতে সেগুলোকে ফিল আপ করে করে চলে যাব, ঠিক আছে? মডেল সেট ওয়ান থেকে যারা যারা দেখে আসছো, আশা করি তোমরা প্রত্যেকটি প্রশ্ন এ অবধি, অর্থাৎ এটা তোমার পাঁচ নম্বর সেট চলছে, যে যে প্রশ্নগুলো আমরা মডেল সেট ওয়ানে আলোচনা করিনি সেগুলো আমরা মডেল সেট টুতে থাকলে করে দিয়েছি, মডেল সেট থ্রিতে আবার যেগুলো টুতে করিনি, টুতে যেগুলো করিনি সেগুলো থ্রিতে থাকলে করে দিয়েছি, এরকম করে স্টেপ বাই স্টেপ করে করে আসছি। আশা করি তোমরা যারা দেখছো প্রথম থেকে বুঝতে পারছো, আর প্রথম থেকে অবশ্যই ক্লাসগুলো দেখো তাহলে বুঝতে পারবে। তারপর দেখো তিনে চলে যাচ্ছি। তিনে বলা রয়েছে নিচে চারটি প্রশ্ন থেকে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও, দুই তিনটি বাক্যে লেখো, প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে, ছটি প্রশ্ন বারো নম্বর। প্রথম প্রশ্ন বলা রয়েছে দেখো অ্যান্টিবায়োটিক কাকে বলে, উদাহরণ দাও। অ্যান্টিবায়োটিক কাকে বলে এখান থেকে দেখো লেখা রয়েছে। অ্যান্টিবায়োটিক বলতে এখানে সম্পূর্ণরূপে বলতে গেলে তোমাদের ভ্যাকসিনের কথা বলা হয়েছে, ঠিক আছে? এটা একটা মানে ভ্যাকসিনের আরেক নাম, আর উদাহরণটা এখানে দেখো দেওয়া রয়েছে। আচ্ছা তিনের দুইয়ের প্রশ্ন চলে যাচ্ছি। অত্যাধিক রেগে গেলে মানুষের দেহে কী কী শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটে তা লেখো। এখানে দেখো অত্যাধিক যখন রাগ হয় আমাদের আমাদের দেহে কী কী পরিবর্তন হয় দেখো এখানে লেখা রয়েছে। তারপর দেখো তিনের তিনের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো অ্যালগাস ব্লুম কি, অ্যালগাস ব্লুম কি, দেখো অ্যালগাল ব্লুম বা অ্যালগাস ব্লুম বলা হয় এটাকে, দেখো এখান থেকে লেখা রয়েছে, দেখে দেখে লিখে নাও। তিনের চার এটা বলা রয়েছে মা অক্টোপাস কীভাবে ডিমের যত্ন নেয়, মা অক্টোপাস কীভাবে ডিমের যত্ন নেয়, দেখো এখান থেকে লেখা রয়েছে মা অক্টোপাস যেভাবে তার ডিমের যত্ন নেয়। আর এটা মনে রাখবে যে মা অক্টোপাস ডিম মানে প্রসব করার পর ডিম থেকে বাচ্চা বেরোনোর পর তিনি মানে মা অক্টোপাস কিন্তু মারা যায়, তার কারণটাও এখানে ব্যাখ্যা করা রয়েছে, পুরোটাই আমি তুলে ধরেছি। তারপরে দেখো নেক্সট তিনের পাঁচে চলে যাচ্ছি। তিনের পাঁচে বলা রয়েছে আন্টার্কটিকা অঞ্চলে প্রাণীরা কখন এবং কেন সন্তানের জন্ম দেয় বা ডিম পাড়ে। এখান থেকে দেখো এটা তোমরা তোমাদের বইয়ের তিনশো আটত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে, ওখান থেকে একটু কালেক্ট করে নিও। পেজ নাম্বারটাও আমি উল্লেখ করে দিচ্ছি, অতএব যে প্রশ্নটা আমরা আলোচনা করছি না তার পেজ নাম্বারটাও আমরা উল্লেখ করে দিচ্ছি, ঠিক আছে। তিনের ছয় এখানে দেখো উত্তরটা কিন্তু অপশান এ হবে। প্রশ্নটা ছিল যে নিম্নলিখিত দুটি চরম পরিবেশের প্রাণীরা কিভাবে নিজেদের অভিযোজিত করে। অপশান এতে ছিল সমুদ্রের নিচে উচ্চচাপযুক্ত পরিবেশে, আর অপশান বিতে ছিল কম অক্সিজেনযুক্ত অঞ্চলে। এখানে অপশান এ হবে সমুদ্রের নিচে উচ্চচাপযুক্ত পরিবেশে। আচ্ছা এবারে দেখো তিনের ছয়ের পর এখানে এই যে তিনের ছয়টা অপশান এ তো হবে, বিটা যেটা সেটা বর্ণনা করা রয়েছে, দেখে নাও। এখানে একটু প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছে, দুটো কিন্তু পরিবেশে তোমাদের বর্ণনা করতে হবে, ঠিক আছে। তো দেখে নাও। তারপর দেখো তিনের সাথে চলে যাচ্ছি। তিনের সাথে বলা রয়েছে তোমাদের জন্য প্রশ্নটা, ইনসুলিনকে অ্যান্টিবায়োটিক হরমোন বলে কেন? আরেকবার বলছি, ইনসুলিনকে অ্যান্টিবায়োটিক হরমোন বলা হয় কেন? কারণটা এখানে বলা রয়েছে, দেখো কি কারণে।
তারপর দেখো তিনের আটে চলে যাচ্ছি। তিনের আটে বলা রয়েছে দেখো বেলের ঔষধি গুণগুলি লেখো, বেলের ঔষধি গুণ দেখো। তারপরে দেখো নেক্সট এক দুই করে লেখা রয়েছে, হ্যাঁ চারটা অবধি। তারপরে আবার চারে চলে যাব। চারে বলা রয়েছে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। এই প্রশ্নগুলো তোমরা তোমাদের বই থেকে কালেক্ট করবে সম্পূর্ণ চিত্রগুলো, চিত্র আর আমি এক্সট্রা এঁকে দেখাইনি। বলা রয়েছে প্রথম যে তোমাদের চিত্রটা ওটা তোমাদের চারশো বারো নম্বর পেজে পাবে এক নম্বর চিত্রটা, আর দু নম্বর যে চিত্রটা সেটা তোমরা চারশো বারো নম্বর পেজে দু নম্বর চিত্রটা পাবে, অর্থাৎ দুটোই তোমরা একটাই পেজে পেয়ে যাবে, ঠিক আছে। সহায়িকা যাদের আছে রায়মার্টিনের ওখানে পেয়ে যাবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। আজকের অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট মডেল সেট ছয় নিয়ে।